দলিল থাকা সত্ত্বেও জমি হারানোর আতঙ্কে হারিট ইছাপুরের বাসিন্দারা। সড়কের পাশে বসার সংখ্যায় বত্রিশটি পরিবার। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত হারিট ইছাপুর গ্রামের বাসিন্দারা বর্তমানে চরম দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। অভিযোগ, যথাযথ রেজিস্ট্রি দলিল থাকা সত্ত্বেও তাঁদের দীর্ঘদিনের বসত জমি ও কৃষি জমি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এক স্বর্ণ ব্যবসায়ী দাবি করেছেন তিনি নাকি পুরো জমি নতুন করে কিনে নিয়েছেন এবং তার কাছেও দলিল রয়েছে। বিষয়টি সামনে আসতেই গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামের প্রায় বত্রিশটি পরিবার জানিয়েছেন তারা উনিশশো আটাত্তর থেকে উনিশশো সাতানব্বই সালের মধ্যে ধাপে ধাপে জমিগুলো কিনেছিলেন চন্দননগরের এক বাসিন্দার কাছ থেকে। অধিকাংশের কাছেই বৈধ রেজিস্ট্রি দলিল আছে, যদিও বহুজন তখন জমির মিউটেশন করাননি। সেই সময় থেকেই তারা ওই জমিতে ঘর তুলে বসবাস করছেন, চাষবাস করে জীবিকাও নির্বাহ করছেন। এই পরিস্থিতিতে প্রায় ছ মাস আগেই হঠাৎই এলাকার এক স্বর্ণ ব্যবসায়ী দাবি করেন তিনিই জমির বর্তমান মালিক। তার বক্তব্য, তিনি পুরো জমি নতুন করে কিনেছেন এবং তার প্রমাণস্বরূপ দলিলও আছে তার কাছে। এই দাবি গ্রামবাসীদের মধ্যে তীব্র উদ্বেগ ও হতাশার জন্ম দেয়। গ্রামবাসীরা এরপর তাঁদের দলিল সহ জমি সংক্রান্ত সমস্ত নথিপত্র নিয়ে পোলবাদাদপুর ব্লকের বিএলআরও অফিসে অভিযোগ জানান। আধিকারিকরা জানান, বিষয়টি মূলত রেজিস্ট্রি অফিসের অধীনে এবং কিভাবে একই জমিতে দুইবার দলিল তৈরি হলো তা তদন্ত করে দেখা হবে। তবে তারা আশ্বাস দেন যে কেউ যাতে তাদের আইনসঙ্গত অধিকার থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করা হবে।
সরস্বতীতে আমরা চন্দননগরে একটা মালিক মান্না থেকে জমিটা কিনেছি। জমিটা কেনার পর আমরা গরিব মানুষ, জমিটা কিনেছি, হয়তো মিউটেশনটা করতে পারিনি। ওনার জন্য একটা কাঁচতলা থেকে একটা আপনাদের মতো লোক একটা কিনেছে, কিনে আমাদের ঘরে নোটিশ করেছিল যে জমিগুলো সব আমরা নাকি কিনেছি। ঠিক আছে, আমরা কিনেছি আজ মোটামুটি ধরুন কুড়ি বছর ধরুন।
না, আপনারা কত বছর আগে কিনেছিলেন? কুড়ি বছর আগে কিনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক কুড়ি বছর ধরে কিনেছি,
সেই মধ্যে কি টাকা দিয়ে কিনেছিলেন না দখল করেছিলেন আপনি?
টাকা দিয়ে কিনেছিলাম স্যার।
টাকা দিয়ে কিনেছিলেন।
হ্যাঁ।
জমির সমস্যা, আমার জমি দশ কাঠা, আমাদের দশ ভাই, পাঁচ বিঘে জমি দশ কাঠা করে আমরা ভাগ পাই, ওই জমিটা করে খাই আমরা। সেই জমিটা নাকি এখন শুনছি অন্য লোকের হেফাজতে চলে গেছে। আমাদের দলিল আছে লিখিত, কোর্ট কোর্টের দলিল আছে। এখন বলছে তারা যারা কিনেছে তারাও দলিল করে ফেলেছে।
যারা কিনেছে তারা ধরে, কারা কিনেছে জানেন?
হ্যাঁ, নাম তো আমি অত জানি না। চাঁদনি চা না চাঁদনি জুয়েলার্স যে সোনার দোকান আছে, শুনছি তারা কিনেছে।
কারা কারা কিনেছে জানেন এটা? এরা তারা কিনেছে।
হ্যাঁ, আজ আমরা পাঁচ থেকে আট মাস এই বিডিও অফিসে ধর্না দিচ্ছি জমির জন্যে।
বিডিও কিছু বলছে? বিডিও বা বিএলআরও
বিডিও তো বিডিও আমরা তো অত শিক্ষিত নয়, জানি না, আমরা তো আসতে ডেট দিচ্ছে আসছি, এইটুকু।
এখন কি জমির ওপর কি ওরা কোনো রকম আহ, দখল নিচ্ছে বা
দখল নিতে এখনো যায়নি, আমরাই চাষবাস করছি।
দশ দু হাজার চব্বিশে আমার একটা জমি ষাট শতক সম্পত্তি কেদারনগর মৌজায়, হ্যাঁ, এই যে বিএলআরও ম্যাডাম যে ইনি যিনি এখন আছেন, তিনি আমার জ্যাঠার নামে আমাকে নোটিশ ছাড়া, আমাকে নোটিশই করেনি, আমার জ্যাঠার নামে করে দিয়েছে জমিটা।
ঘুষ খেয়ে। এবার এবং আমি যখনই বলতে এসেছি যে আমার নোটিশ নোটিশ কোন, আমার কাছে তো নোটিশ আসেনি, তো আপনি নোটিশগুলো আমাকে তাহলে দিন, কোন পোস্ট অফিসে পাঠিয়েছেন, সেটাও আজ পর্যন্ত দেখাতে পারছে না।
তো কতদিন ধরে এইভাবে ঘুরছেন এখানে?
আমি অনেক দিন ধরে ঘুরছি।
মানে কি আপনি অভিযোগ করছেন একেবারে সরাসরি যে এখানে এই অফিসের উপরে?
এমনকি আমার হাইকোর্টে কেস রানিং আছে, কেস চলাকা চলাকালীন আমি বিএলআরও ডিএলআরও দুজনকে চিঠি করেছি, করার পরেও আমার আমার সঙ্গে এরমভাবে দু নম্বরই করেছে এখানকার বিএলআরও। এটাই শুনছি খালি লোকের নামে মিস কেসই হয়ে যাচ্ছে, খালি মিস কেসই হয়ে যাচ্ছে, খালি দু নম্বরই করে টাকা পয়সা খেয়ে খালি এর নামের জমি ওর নামে, ওর নামের জমি ওর নামে করে দিচ্ছে।
আসলে আমি এই কেসের এই কেসটাগুলো আমি হ্যান্ডেল করছি। এবার সমস্যাটা হচ্ছে এরা বিভিন্ন রকম আহ, সময় আর কি বিমলা বিশ্বাসের থেকে বা তাদের ওয়ারিশনের থেকে এরা সম্পত্তিগুলো কেনে কিনে বর্তমানকালে কি হয়েছে, বিমলা বিশ্বাস মারা যাওয়ার পরে তাদের ওয়ারিশানরা সম্পত্তিগুলো এই আহ, দলিল অনুযায়ী সবুর আলী, আজাদ আলী, আহ, ওদের পিতা হচ্ছে সবুর আলীর পিতা হচ্ছে মারহুম আলী, চাঁদনি জুয়েলার্স, মানে আমি ব্যক্তিগতই বলছি চাঁদনি জুয়েলার্স আ- আলীনগরের, ইনারা সম্পত্তিগুলো দলিল মূলে আবার ওরা ওয়ারিশানের থেকে অশোক বিশ্বাস, প্রভাবতী দত্ত, নমিতা দত্ত, ভারতী সরকার যার মগরায় বাড়ি, ইনাদের থেকে সম্পত্তিগুলো কেনে। এই বিমলা বিশ্বাসের বাড়ি হচ্ছে বিন্দুবাসিনী পাড়া। তো আমরা কি করি, তারপর বিন্দুবাসিনী পাড়ায় আমরা যাই, আমি সবাইকে নিয়ে যাই যে ওদের যখন ওরা সম্পত্তিটা বিক্রি করছে তাহলে ওদের সাথে গিয়ে একবার কথা বলা দরকার। তো আমরা যখন ওদের ওখানে যাই, ওদের ওখানে বাড়িতে কাউ নেই, কেউ নেই, ভা- বাড়ি ভাড়া দেওয়া, ঠিক আছে। তারপরে ওখান থেকে আমরা ফিরে চলে এসে আমরা প্রথমবার মানে নভেম্বর মাসে আমরা অবজেকশন জমা দিই বিএলআর অফিসে। বিএলআর অফিসে অবজেকশন জমা দেওয়ার পরে বিএলআর অফিস থেকে তখন আমার এরকম হিয়ারিং হয়, আরও আমাদের সবাই আসে, এই এখানে যত দেখছে আরও এর থেকেও বেশি গ্রাম আসে। তো এরকমও অনেক মানুষ আছে ওখানে যারা বিমলার সম্পত্তিটা ওখানে রয়েছে, বিমলা বিশ্বাসের সম্পত্তি রয়েছে, কিন্তু তারা কোনোভাবে হয়তো দলিল করতে পারেনি, টাকা নিয়েছে, টাকা নিয়ে দলিল করে দেয়নি, এরকম অনেক মানুষ ওই গ্রামের মধ্যে রয়েছে। তারা মানে ও- ওদেরও জমি এরকমভাবে ওরা চলে গেছে, ওদের হাত থেকেই বেরিয়ে গেছে, ওরা মিউটেশনও করে নিয়েছে, ঠিক আছে। আর ইনারা অবজেকশন দিয়েছে, ইনাদেরগুলো আটকে পড়ে রয়েছে। এক ব্যক্তি এই স্পটে মারাও গেছে এই জমি যখন খবর হয়েছিল। তারপরে ওরা আবার আহ, মনে হয় এপ্রিল মাসে ওরা আবার নতুন করে মিউটেশন ফাইল করে, মানে এই আলিরা, তাও বেশি না, মানে তিন শতক, দুই শতক, সাত শতক, বারো শতক কোনো থাকে এরকমভাবে মিউটেশন ফাইল করে। মিউটেশন ফাইল করার পরে তারপর ইনারা কি করে, আবার ওর ওপরে অবজেকশন দেয়। একটার কেস নাম্বার হচ্ছে বত্রিশ পাঁচ হাজার তিনশো বত্রিশ, পাঁচ হাজার তিনশো।
এখন বিএলআর সঙ্গে কথা বলে বিএলআর কি বললো?
বিএলআরও বলছে যে আমাদেরকে অবিলম্বে ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করে আহ, দলিলটাকে ক্যান্সেল করানোর জন্য আবেদন করতে হবে, তো গ্রামের মানুষরাই করবে। আর বিএলআরও বলছে আমরা খতিয়ান নাম্বারটাকে নোট ডাউন করলাম, প্লাস কোন সাল থেকে এই রেজিস্ট্রিগুলো হয়েছিল, ফলস রেজিস্ট্রি, সেটাও আমরা নিলাম। নেওয়ার পরে তারপরে এবার বিএলআরও বললো যে তোমরা এবার তোমাদের মতন করে তোমরা কাজ করো, আর আমাদের এদিকে মিউটেশন আসলে আমরা তোমাদেরকে খবর করবো।
Bureau report, Hooghly Times.